আর এবার নজর রাখতেই হচ্ছে অধীর চৌধুরীর প্রচারে, কারণ আমরা ননস্টপ দেখছি তিনি প্রচারে বেরোচ্ছেন আর বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে। আবারও সেই ছবি দেখতে হলো, অধীরকে ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান Trinamool কর্মীদের। কংগ্রেস ও Trinamool কর্মীদের মধ্যে হাতাহাতি বাঁধে, পরিস্থিতি সামাল দিতে পুলিশকে পর্যন্ত নামতে হয়, এতটাই পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়। আমরা সেই সময়কার ছবি আপনাদের দেখাচ্ছি। বিক্ষোভকারীদের পরবর্তীতে সরিয়ে দেয় পুলিশ। তবে শুধু এই ছবিটা নয়, এটা আজকের ছবি দেখলাম, তার পাশাপাশি আমরা আবার আরো দুটো ছবি, 14ই এপ্রিল 15ই এপ্রিল ঠিক এই একই ছবি দেখেছিলাম। Trinamool এবং BJP কর্মীরা অধীর চৌধুরী যখন প্রচারে বেরিয়েছিলেন তাকে দেখে গো ব্যাক স্লোগান, এবং আমরা দেখেওছি যে মেজাজ হারিয়ে অধীর চৌধুরী ধাক্কাও মারেন, এবং আজকেও তিনি প্রচারে বেরোলেন এবং আবারও সেই বিক্ষোভ এবং গো ব্যাক স্লোগান।
মমতা ব্যানার্জির তৃণমূলের গুন্ডারা তারা আমার উপর হামলা করবার চেষ্টা করেছিল। আমি ওখানে বসে বসে এমপিকে বলেছি, ইলেকশন কমিশনকে বলেছি, মানুষের দয়া ভরসা করে রাজনীতি করি। তৃণমূলের গুন্ডাদের, মমতা ব্যানার্জির মস্তানিকে পরোয়া করি না, করি না, আজও করি না, আগামী দিনে।
এই যে এতবার অধীর চৌধুরীকে গো ব্যাক স্লোগান শুনতে হলো, এই নিয়ে বাকি দল কি ভাবছে অবশ্যই জানা প্রয়োজন। আমরা শুনবো সিপিএম নেতা সুজন চক্রবর্তী কি ভাবছেন, কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় তিনি বা কি বলছেন, এবং Trinamool নেতা শান্তনু সেন তার কি বক্তব্য, আসুন শুনবো।
বাধা দাও, আটকে দাও, গো ব্যাক স্লোগান দাও, এটা কখনো চলে না এবং এটা সংবিধান বিরোধী মনোভাব। Trinamool যে করছে, আগেও করেছে দেখেছি, এটা সংবিধান বিরোধী মনোভাব। এটা বোঝা যাচ্ছে যে অধীর চৌধুরী করা ভয় পাচ্ছে। BJP এবং Trinamool ছাড়া আর কেউ থাকতে পারবে না, এই গোছের মনোভাবে BJP আর Trinamool চলে, ফলে তারা ভয় পাচ্ছে।
এই অস্ত্র ভোতা হয়ে গেছে Trinamool এর। Trinamool এর কটা ওই পুলিশ আর কটা কর্মীকে নিয়ে ওই লোকজনকে দেখিয়ে মানুষের কাছে দেখাচ্ছে যে অধীরবাবুর বিরুদ্ধে ওরা দেখাচ্ছে। যত বেশি এইসব করবে Trinamool এর রাজনৈতিক দৈন্য খোলা পরিষ্কার হয়ে যাবে। BJP র দালাল Trinamool কংগ্রেসের রাজনৈতিক চরিত্র মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। ফলে যত বেশি অধীরবাবুর বিরুদ্ধে করবে তত বেশি ভোটে হারবে।
দেখুন, বিক্ষোভের দুটো কারণ বলে আমার মনে হয়। প্রথমত, সাংসদকে এলাকায় পাওয়া যায় না, তিনি এলাকার জন্য কিছু করেন না, সেই জন্য একটা স্বতঃস্ফূর্ত বিক্ষোভ হতে পারে। আর দ্বিতীয়ত, বাংলার মানুষ বা বহরমপুরের মানুষ যখন মুখিয়ে আছে যে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, যারা বাংলাকে বঞ্চনা করে, সেই বাংলাকে বঞ্চনাকারী বহিরাগত BJP কে যোগ্য জবাব দেবে, তখন অধীরবাবু এবং অধীর চৌধুরী নেতৃত্বাধীন কংগ্রেস BJP কে অক্সিজেন দেওয়ার জন্য সিপিএম এবং আইএসএফ এর সাথে হাত মিলিয়ে যে ধরনের কর্মকাণ্ড করছে, সেটা মানুষ মেনে নিতে পারছে না।
স্বতঃস্ফূর্ত একটা বিক্ষোভ। এই দুটো কারণেই বিক্ষোভ বলে আমি মনে করি। Trinamool এখানে BJP র বিরুদ্ধে লড়াই করছে, সুতরাং সেই কারণে যারা BJP র বিরুদ্ধে লড়তে চায় সেখানে তারা BJP কেও যে চোখে দেখছে, BJP র বি টিম কংগ্রেসকেও সেই চোখে দেখছে।
খড়গপুরে অগ্নিমিত্রার কাছে অভিযোগের পাহাড়। খড়গপুর রেল কলোনি এলাকায় ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে অগ্নিমিত্রা। অগ্নিমিত্রাকে কাছে পেয়ে ব্যবসায়ীদের বিস্তর অভাব অভিযোগ উঠে আসে। রেলের ডিআরএম এর সঙ্গে কথা বলে ব্যবসায়ীদের সমস্যা সমাধানের আশ্বাস মেদিনীপুরের BJP প্রার্থী অগ্নিমিত্রা পালের। প্রচারের ময়দানে সৌজন্যের রাজনীতি। গোষ্ঠী কোন্দলে জখম Trinamool কর্মীকে দেখতে হাসপাতালে Dilip Ghosh. বর্ধমান মেডিকেল কলেজে গিয়ে দেখা করলেন BJP প্রার্থী। গলসিতে শাসক কোন্দলে গত 10ই এপ্রিল জখম হন Trinamool কর্মী স্বপন মল্লিক। বাড়ি ফেরার পথে তার উপর হামলা চালানোর অভিযোগ ওঠে।
সাধারণ গরিব মানুষ কি বড় হয়ে থাকবে রাজনীতির? টিএমসির নেতারা যাকে ইচ্ছা মারবে, কাটবে, শেষ করে দেবে, কেউ কিছু বলতে পারবে না, বললে তাকে হসপিটালে পাঠিয়ে দেবে। এর চেয়ে দুর্ভাগ্যের কী হবে? তো আজকে আমরা সাধারণ গরিব মানুষ যারা অত্যাচারিত, আমরাও অত্যাচারিত, আমাদের কর্মীরাও তার সঙ্গে থাকছি। সে বেচারাকে দেখে গেলাম, আমরা তার সঙ্গে থাকবো বলেছি, তার তাড়াতাড়ি সেরে উঠে এই প্রার্থনা করব।
তিনি যেতেই পারেন, তিনি দেখতে আসতেই পারেন, তিনি নির্বাচনে দাঁড়িয়েছেন, তিনি একটা ভোটের সিম্প্যাথি কুড়োনোর জন্য তিনি গেছেন, সেটা নিয়ে আমাদের বলার কিছু নেই। আমরা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত আগে চেয়েছি এবং আমরা বলেছি যারা এই ঘটনায় জড়িত, যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
এমএলএ গোষ্ঠীর লোকরা আমার স্বামীকে মেরেছে।
আপনার স্বামী কার সঙ্গে দল করে?
আমার স্বামী এমএলএর সাথে করে না, ওই জাকির জনগণ ওদের সাথে দল করে। গরিব মানুষদের ঘর ভেঙেছে BJP করেছিল বলে, তারপর ওদের জরিমানা করেছে, দিয়ে বলছে ওই টাকা দিতে হবে বলেছে বলে, ওই জন্য বলছে ও যখন ওই করছে অন্যায় প্রতিবাদ করছে ওকে মার্ডার করে দাও। আবার বলছে ফুল মরেছে না হাফ হয়েছে দেখ, ফুল যেন মেরে দেওয়া হয় একে। আমাদের এমএলএ আর পার্থ আছে, আমরা দেখে নেবে, আমাদের পয়সা আছে আমরা বাঁচিয়ে নেবো, আমাদের পুলিশ আছে, তাই বলছে।
আর এই মুহূর্তে আবারও নজর রাখতে হচ্ছে মধ্য কলকাতায়, সেখানে মোনালিসা বন্দ্যোপাধ্যায় কাউন্সিলর, তিনি সাংবাদিকদের মুখোমুখি।
আমার যারা যারা কর্মীরা ছিলেন আমি তাদের কাছে করজোড়ে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এতদিন এই 6 দিন ধরে যে আমার সাথ দিয়েছেন, এটা আমার কাছে বিশাল বড় প্রাপ্তি।
মোনালিসা, কুণালদা এলেও সুদীপ ব্যানার্জি কিন্তু আসেননি। সুদীপদা কিন্তু আসেননি। উনি দিন কয়েক আগে বলেছিলেন বাচ্চা মেয়ে বললে উঠে যাবে, আপনি ওঠেননি, কিন্তু কুণাল ঘোষ এসছেন কাউন্সিলরদের সঙ্গে নিয়ে।
আপনার কি মনে হয় ওনার আসা উচিত ছিল একবার হলেও?
যে অভিযোগটা আপনি জানাতে গেছিলেন সেই সুদীপ ব্যানার্জি যিনি এন্টারটেন করেননি এবং 6 দিন পর আসেনও নি, উল্টে বাচ্চা মেয়ে বলছিলেন।
আমি একটা কথা বলি, দেখুন, আমি ব্যক্তি রাজনীতিটা করি না, আমি রাজনীতিটা করি, রাজনীতিটা বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে করি, Trinamool পার্টিটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখে করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে করি। আর যেই ক্যান্ডিডেট হোক বা যেই হোক, তাকে তো আমাকে সাপোর্ট করতেই হবে, ইলেকশনের মাধ্যমে আমাকে সাপোর্ট করতে হবে। সেটার জায়গায় কোনো, আর বাচ্চা মেয়ে যেটা বলছেন, অফকোর্স আমি অনেক বাচ্চা, পলিটিক্যালি অনেক ওনার থেকে জুনিয়র, উনি অনেক সিনিয়র, কিন্তু এটা বলতে হবে যে একটা ডেকেড ধরে কিন্তু আমি পলিটিক্সটাও করি। তো সুতরাং অতটাও যদি বাচ্চা হতাম তাহলে হয়তো কাউন্সিলরটাও হতে পারতাম না। আর কাউন্সিলরের ভার আশা করি সবাই জানেন একটা বড় দায়িত্বের মধ্যে পড়ে, একটা রেসপন্সিবিলিটি পড়ে। তো রেসপন্সিবিলিটিটা যেরকম পরিষেবার হয়, রেসপন্সিবিলিটিটা সেরকম আমাদের সাথে যারা দলের কর্মীরা আছে তাদের প্রোটেকশনটাও হয়। তো অ্যাজ আ কাউন্সিলর যা যা কর্তব্য সেটাই কিন্তু করে এসেছি, আর আগামী দিনেও সেটাই করব।